আমার শরীর, আমি বিকিনি পরবো না বোরখা পরবো, আমার ডিসিশন। হ্যাঁ, আমি ছোট কাপড় পরবো, খুলে রাখবো নাকি ঢেকে রাখবো, এটা আপনার জন্য রাখবো না। আমি যদি খুলে রাখি আমার জন্য রাখবো, ঢেকে রাখলেও আমার জন্য রাখবো। আপনার যদি উত্তেজনা হয় আমাকে দেখে, এটা আপনার সমস্যা, আপনার নিজেকে কন্ট্রোল করতে হবে।
তো ভাতিজা, তর্কের খাতিরে মেনে নিলাম যে তোমার শরীর তোমার অঙ্গ, তোমার স্বাধীনতা আছে। তবে একটা কথা না বললে না মামনি, তুমি চলবা আমেরিকার স্টাইলে, আর কোর্টে গিয়ে কেস করবা, কান্নাকাটি করবা, বিচার চাইবা সৌদি আরব স্টাইলে, এটা কিন্তু হইতো না। কারণ জাতি এখন সচেতন, তুমি যেইভাবে ঘুরবা সেইভাবে চলবে। কারণ বাংলাদেশে তো দেওয়া আছে, যৌনকর্মীর স্থানও আছে, এখানে যাও মামনি, তোমার জন্য ওই জায়গাটাই বেটার হবে। বুঝো না ব্যাপারটা? তুমি ওই দৌলতদিয়ার ঘাটে যাও, বেয়াদব।